শান্তি ও সম্প্রীতি আজকের এই সমাবেশকে সফল করার জন্য। বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জাতীয় দল গাবতলী উপজেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আজকের এই সমাবেশের বিশেষ অতিথি শাহাদাত হোসেন খান সাগরকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাবতলী থানা বিএনপির উদ্যোগে, নাওড়ামালা বিএনপি উদ্যোগে শান্তি সম্প্রীতির সমাবেশের উপস্থিত সভাপতি, নাওড়ামালা ইউনিয়ন বিএনপির সভাপতি, গাবতলী থানা বিএনপির সহসভাপতি শ্রদ্ধেয় বড় ভাই নজরুল ইসলাম টুকু ভাই, আজকের এই জনসভার প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা, সাবেক পৌর চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, 18 সালের ধানের শীষের কান্ডারি, গাবতলী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বগুড়া জেলা বিএনপির সহসভাপতি, আমার রাজনীতি শিক্ষা গুরু জনাব মোর্শেদ মিল্টন ভাই। মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি গাবতলী থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ইনামুল হক রতন ভাই। মঞ্চে উপস্থিত গাবতলী থানা বিএনপির সহসভাপতি আশরাফ ভাই সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা 17 বছর যাবৎ আমরা ভোট দিতে পারি নাই। দিনের ভোট রাতে হয়েছে। 1971 সালে এই দেশের এই মাটির সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা স্বাধীন হয়েছিল। প্রিয় ভাইয়েরা, 1924 সালে 5ই আগস্ট প্রধান সমন্বয় ছিল এদেশের স্বাধীনতার 5ই আগস্টের জনাব তারেক রহমান। যে তারেক রহমানের নির্দেশে 5ই আগস্ট এই দেশ ছাত্র জনতার দেশ স্বাধীন হয়েছে। প্রিয় ভাইয়েরা, আর কিছুদিন ধৈর্য ধরতে হবে। আগামী নির্বাচনে আমাদের এই গাবতলী থেকে তারেক রহমানকে, খালেদা জিয়াকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে আবার প্রমাণ করে দিতে হবে এই গাবতলীর মাটি শহীদ জিয়ার ঘাঁটি, এই গাবতলীর মাটি তারেক জিয়ার ঘাঁটি, এই গাবতলীর মাটি মোর্শেদ মিলনের ঘাঁটি। এই আশা ব্যক্ত করে সবার সুস্থ দীর্ঘ কামনা করে আমি আমার শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহাদ হোসেন খান সাগরকে। এ পর্যায়ে আজকে এই শান্তি ও সম্প্রীতি সমাবেশে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাবতলী উপজেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মমিনুল হাসান মমিন মামাকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তি সম্প্রীতি সমাবেশ গাবতলী উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক হাট ময়দানে আজকের এই প্রীতি সম্প্রীতি অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন নানুয়াপাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, গাবতলী উপজেলা বিএনপির সংগ্রামী স্নেহের সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নজরুল ইসলাম টুটু ভাই। আজকের এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের এই গাবতলী গণমানুষের নেতা, গাবতলী 12টি ইউনিয়নের প্রত্যেকটি এলাকার যাকে মোর্শেদ মিল্টন নামে যিনি একটি নাম ডেকেছিলেন এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, জিয়া পরিবারের আস্থাভাজন, বিগত পার্লামেন্ট 18 সালে যাকে এই গাবতলী 7 আসন থেকে ধানের।